বাংলাদেশে এখন ভারত বিরোধিতা চরম আকারে পৌঁছাইছে। এই দেখেন, কয়েকটা বাংলাদেশি একটা সাংবাদিককে ইন্টারভিউতে বলল যে ভারত নাকি তাদের শত্রু, ভারত নাকি তাদের দুশ্মন।
ভারত আমাদের চির দুশ্মন হয়ে গেছে।
আমি অ্যানালাইসিস করে দেখছি যে এই চিকিৎসাটা আসলে যদি আমরা থাইল্যান্ডে যাই তাহলে অনেক কম পড়ে।
যদি হুমকি দেয় ক্ষতি তাদেরই হবে, বাংলাদেশ হবে না তাদের।
আমরা তাদের বন্ধু ভাবি, তারা আমাদের বন্ধু ভাবে না। তারা আমাদের উপরে নির্যাতন করে গেছে এবং আগামীতেও করবে, ঠিক আছে। মুখে বলে বন্ধুত্ব, কিন্তু মুখে তো বন্ধুত্বের কাজ তারা দেখাচ্ছে না।
ভারত আমাদের যে বলছে, আমাদের যে হুমকি দিচ্ছে সেইটা কোনো কোনোভাবেই গ্রহণযোগ্য না। বা কারণ বাংলাদেশ একটি সার্বভৌমত্ব রাষ্ট্র, কোনো বা সার্বভৌমত্ব রাষ্ট্রে অন্য দেশে এই অভ্যন্তরীণ বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে পারে না।
ওরা চাই আমাকে খারাপ।
ব্যবসা বাণিজ্যের দিকে ইন্ডিয়া তেমন একটা আমরা যাওয়া পড়ে না, তো চিকিৎসার ক্ষেত্রে বাংলাদেশের থেকে বেশি যায় ইন্ডিয়াতে। তো ওই ক্ষেত্রে ওনারা মনে করে যে বাংলাদেশিরা হয়তো ইন্ডিয়া ছাড়া অন্য কোনো দেশে যাইতে পারবো না চিকিৎসার কারণে।
আরেকজন বাংলাদেশি বলল, ভারতে চিকিৎসা করতে যে পরিমাণ খরচ হয় তার থেকে কম খরচ নাকি থাইল্যান্ডে হয়। এ কোন থেকে গাঁজা খায় আসে আমি জানি না, এ কিভাবে এই কথাটা বলল? ভারতে ট্রিটমেন্ট করতে যে খরচ হয় তার থেকে থাইল্যান্ডে ট্রিটমেন্ট করতে কম খরচ হয়। থাইল্যান্ডে যেতেই তো বিমান ভাড়াই তো অনেক লেগে যায়, আর তারপরে ট্রিটমেন্ট করতে কম খরচ হয়। এটা আপনি আমাকে দেখাইতে পারবেন? এটা কি আপনি আমাকে প্র্যাকটিক্যালি দেখাইতে পারবেন যে কোন চিকিৎসায় আপনি কম টাকার মধ্যে করছেন থাইল্যান্ডে? এখনও তো বড় ধরনের গেড়া কলে পড়েন নাই, পড়লে মজাটা বুঝবেন। ভারতে চিকিৎসা থাইল্যান্ডের থেকে অনেক কম। থাইল্যান্ডে যাইতেই আপ ডাউন রিটার্ন ভাড়া কত প্লেনে? প্রায় আঠাইশ থেকে তিরিশ হাজার টাকা। আর ভারতে আপনি চেন্নাই পৌঁছাতে পারবেন বাই রোডে মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা, তাও কলকাতা থেকে ট্রেনের এসিতে করে। আর যদি নন এসিতে যান তাহলে আরও কম টাকায় পৌঁছাতে পারবেন। তারপরে অবশিষ্ট যে টাকা সেটাতে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন। কোথায় কার সাথে কি তুলনা করেন? আচ্ছা যাই হোক, এটা একটা গেল। এবার আরেকটা পয়েন্ট হচ্ছে, এই কয়েকদিন আগে বাংলাদেশ কিন্তু ভারতে ইলিশ পাঠাইছে। ওরা তো আর ফ্রি পাঠায় নাই, মাংনা পাঠায় নাই, রপ্তানি করছে, যার পরিমাণে এখান থেকে টাকা পাইছে তারা। এখন কলকাতার বাজার ঘিরে দেখা গেছে এই বাংলাদেশের ইলিশ কলকাতার দাদাবাবুরা কিনতেছে না। যারা কলকাতার ক্রেতা আছে, ইলিশ মাছ খায়, তারা বাংলাদেশের ইলিশ মাছ কিনতেছে না। তারা বলতেছে যে বাংলাদেশ যেভাবে আমাদের পিছনে লাগছে, যেভাবে হিংসাত্মকমূলক কথা বলতেছে, ভারত বিরোধিতা করতেছে, এই জন্য এখন তারাও বাংলাদেশের পণ্য কিনতেছে না এবং বাংলাদেশের পণ্যকে বয়কট করতেছে। ধীরে ধীরে এই বয়কট আরও বাড়বে, আরও বাড়বে। কারণ বাংলাদেশ তো এতদিন খালি ভারত বিরোধী, আর ভারত কয়েকটা পাগল ছাগল আছে বাংলাদেশের মধ্যে, কোত্থেকে এগুলা আইসে জানিও না। হঠাৎ করে এরা ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ করে দেয়। এই পাগল ছাগলদের জন্য এখন দু দেশের সম্পর্কে এমন একটা পর্যায়ে পৌঁছাইছে যে ভারত এখন বাংলাদেশিদের ট্যুরিস্ট visa, ভ্রমণ visa যেটা, সেটাই দিচ্ছে না। এমনকি বর্তমানে যে মেডিকেল visa এবং এন্ট্রি visa আর হচ্ছে স্টুডেন্ট visa র আবেদন করার পর যদি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে বসেন, সেই অ্যাপয়েন্টমেন্টই পাওয়া যায় না। তাহলে কতটা কঠিন এখন ভারতের visa, একবার চিন্তা করে দেখেন। এর মধ্যে আরও একটা সতর্ক বার্তা দিচ্ছি, এই অনলাইনে ফেক অ্যাপয়েন্টমেন্টের নামে কিছু বাটপার এখন রাস্তাঘাটে কিন্তু নেমে গেছে, একদম মলম বিক্রেতার মতো আর কি, মলম পার্টি যে মলম লাগায় বেহুশ করে সব নিয়ে চলে যাচ্ছে। এই বাটপাররা আপনাকে দুই নাম্বার ফেক অ্যাপয়েন্টমেন্টের কথা বলবে, মানে ওরা প্রথমে আপনাকে দুই নাম্বারের কথা বলবে না, ওরা আপনাকে জেনুইন কথা বলবে, কিন্তু ওরা আপনার দুই নাম্বার অ্যাপয়েন্টমেন্ট ফেক অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতায় নেবে। এমনকি এরকম এমন কিছু বাটপারও দেখা গেছে যে পঞ্চাশ হাজার টাকা চাইছে মেডিকেল visa র অ্যাপয়েন্টমেন্টের জন্য। এত বড় বাটপার এখন বিভিন্ন গ্রুপের মধ্যে, আপনি ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে এই indian visa রিলেটেড যে গ্রুপগুলি, এই গ্রুপের মধ্যে এই বাটপারগুলো ঢুকে কিন্তু আছে। অলরেডি কয়েকজন কিন্তু প্রতারিত হয়েছেন, ফেক অ্যাপয়েন্টমেন্টের নামে পঞ্চাশ হাজার টাকা হাতায় নিছে কিন্তু কয়েকজনের থেকে, যার কাছ থেকে যেরকম পায়, কারো কাছ থেকে দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, যেরকম যা পায় এরকম কিন্তু তারা হাতায় নিছে। তো আপনারা কিন্তু এই ধরনের বাটপার থেকে দূরে থাকবেন। আরেকটা কথা বলে দিই, বিভিন্ন জায়গা থেকে খবর আসতেছে, এমনকি পত্রিকাতেও দেখা গেছে এই খবরটা যে ট্যুরিস্ট visa খুব শীঘ্রই চালু হবে, মানে ট্যুরিস্ট visa থেকে শুরু করে বাকি যত visa আছে সকল visa এ মাসেই চালু হবে, এরকম খবর কিন্তু আসতেছে। আমি নিজেও এরকম একটা ভিডিও করছিলাম, বিভিন্ন নিউজ পত্রিকাতেও দেখছি এরকম খবর আসতেছে। কিন্তু তো যেটা দেখলাম সেটা হলো যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন উনি ভারতে উনি ভারতীয় হাই কমিশনারের সাথে কথাবার্তা বলেছেন, বৈঠক করেছেন। কিন্তু আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিতে চাই, ভারতের হাই কমিশনার কিন্তু এই visa টা চালু করার কোনো ক্ষমতা তার নেই। তবে এই visa টি চালু করার ব্যাপারে ভারতীয় হাই কমিশনার তাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার যে নিউ দিল্লিতে আছে এবং মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার স্বরাষ্ট্র মন্ত্রক, তার কাছে চিঠি লিখতে পারে। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক থেকে যতক্ষণ না পর্যন্ত অনুমতি আসবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু visa চালু হবে না। ভারতের কোনো গণমাধ্যমে এখন পর্যন্ত দেখা যায় নাই the Hindustan, the Hindu এরকম যে আপনার নিউজ পত্রিকাগুলি আছে, এরকম কোনো পোর্টালে দেখা যায় নাই যে এ মাসেই বাংলাদেশিদের জন্য সকল ধরনের visa চালু করবে ভারত, এরকম কোনো খবর আসেনি। আর আজকে পাঁচ অক্টোবর হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো খবর নেই যে এ মাসে visa চালু হবে কিনা। তবে হাই কমিশনারের সাথে কথা বলেছে সেটা অন্য হিসাব, হাই কমিশনার চাইলেই কালকেই visa চালু করে দিবে এই ক্ষমতা তার নেই। এটা ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক নিউ দিল্লিতে, ওখান থেকে যদি অনুমতি বা অনুমোদন দেয় তাহলেই এটা চালু হবে। অর্থাৎ অর্থাৎ আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং চোখ রাখতে হবে যে কবে কি খবর আসে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক থেকে। আর বর্তমানে কলকাতার মার্কুইজ স্ট্রিট এবং নিউ মার্কেট আর চেন্নাইতে যে ভ্যালোর আছে এবং হায়দ্রাবাদ থেকে শুরু করে যারা বাংলাদেশিদেরকে ট্রিটমেন্ট দেয়, কলকাতাতেও অনেক হাসপাতাল আছে বাংলাদেশিদেরকে ট্রিটমেন্ট দেয়, এনাদের অবস্থা বর্তমানে খুবই করুণ, তেমন আর লোক নেই। মার্কুইজ স্ট্রিট একদম খালি হয়ে গেছে। হোটেল ভাড়া দু হাজার রুপি থেকে পঁচিশশো রুপি যে হোটেল ভাড়াগুলি ছিল সেগুলি এখন পাঁচশো টাকাতেও লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, এত খারাপ অবস্থা। এর পাশাপাশি বর্ডারের মানি এক্সচেঞ্জের ব্যবসার আরও করুণ অবস্থা, মানে খুবই খারাপ, লাল বাতি জ্বলে গেছে আর কি। তো এখন বাংলাদেশিদেরও ভারতে আসার স্বার্থ রয়েছে এবং ভারতেরও কিন্তু বাংলাদেশিদের ব্যাপারে স্বার্থ রয়েছে। যারা এই দুই দেশকে টার্গেট করে ব্যবসা করে শুধুমাত্র তারাই জানে যে স্বার্থটা কত গুরুত্ব। আমি চাই খুব শীঘ্রই ট্যুরিস্ট visa চালু হয়ে যাক আর বাংলাদেশিরা যেন ভারতের সকল ধরনের ট্যুরিস্ট visa পায় এবং ভারত ভ্রমণে আসে। এই আপডেটের মাধ্যমে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।